এক জেলে ও তার সঙ্গী নদীর ধারে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিল, কিন্তু একটা মাছও তাদের জালে ধরা পড়ছিল না। সূর্য ঢলে পড়ার সঙ্গে সঙ্গে তাদের সুস্বাদু রাতের খাবারের আশা ক্ষীণ হয়ে আসছিল। হঠাৎ মনে হলো তাদের জালে কিছু একটা বেঁধেছে। তখন তারা দ্রুত জাল টেনে তুলল এবং দেখল একটি বড় মাছ ধরা পড়েছে। আনন্দে উজ্জ্বল হয়ে উঠল তাদের মুখ, কারণ এই মাছ তাদের দুজনের জন্য যথেষ্ট ছিল। সন্ধ্যা নেমে এলো, তারা মাছ নিয়ে বাড়ির পথে রওনা দিল। তখনই তারা দেখল একজন দরিদ্র ব্যক্তি আবর্জনার স্তূপে খাবারের সন্ধান করছে। এটা দেখে জেলে তাকে ডাকলো আর বলল, ভাই, কেন এখানে খাবার খুঁজছেন? তখন লোকটি লজ্জিত ভঙ্গিতে মুখ তুলে বলল, আজ কাজে যেতে পারিনি, তাই ঘরে খাবারের কিছু নেই। আমার ছোট্ট মেয়েটা সারাদিন না খেয়ে আছে। বাধ্য হয়ে এখানে খাবার খুঁজতে এসেছি, যদি কিছু খাবার পাই এই আশায়। জেলে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর নিজের কষ্টার্জিত মাছের দিকে তাকালো আর মৃদু হেসে মাছটি দরিদ্র লোকটির হাতে তুলে দিয়ে বলল, এটা নিয়ে যান, আপনার মেয়েকে খাওয়ান। আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের জন্য অন্য কিছুর ব্যবস্থা করবেন। লোকটির চোখ আনন্দশ্রুতে ভরে উঠল। কৃতজ্ঞতায় সে জেলেকে ধন্যবাদ জানালো আর প্রার্থনা করলো যেন আল্লাহ তাকে আরো বেশি দান করেন। কিন্তু জেলের সঙ্গী বিরক্ত হয়ে বলল, আমরা সারাদিন অপেক্ষা করে এই মাছ ধরলাম আর তুমি এটাকে এক অপরিচিত লোকের হাতে তুলে দিলে। এখন আমরা না খেয়ে থাকবো। তখন জেলে শান্তভাবে বলল, আমি জানি আমি কি করেছি। কারো সাহায্য করতে হলে তাকে চেনা লাগে না। নিঃস্বার্থভাবে ভালো কাজ করাই প্রকৃত মানবতা। আর আমি দৃঢ় বিশ্বাস করি আল্লাহ আমাদের কখনো নিরাশ করবে না, কারণ আমরা একজন ক্ষুধার্ত মানুষকে কষ্ট পেতে দেইনি। তার সঙ্গী বিদ্রুপ করে বলল, তোমার এই বিশ্বাস যদি আমাদের পেট ভরাতে পারে তাহলে দেখব। তারা যখন বাড়িতে পৌঁছালো তার কিছুক্ষণ পর দরজায় কড়া পড়ল। জেলে দরজা খুলে অবাক হয়ে গেলেন, কারণ দরজার ওপাশে দাঁড়িয়ে সেই দরিদ্র ব্যক্তি, কিন্তু এবার সম্পূর্ণ ভিন্ন রূপে। সুন্দর পোশাক পরা, হাতে সুস্বাদু খাবার ও কিছু অর্থ। লোকটি হাসি মুখে বলল, আপনি অবাক হচ্ছেন তাই না? আসলে আমি ততটা গরিব ছিলাম না যেমনটা আপনি ভেবেছিলেন। আমি একজন মানুষ খুঁজছিলাম যারা নিঃস্বার্থভাবে সাহায্য করে। আপনার মধ্যে আমি প্রকৃত দয়া ও উদারতা দেখেছি, তাই এটাই আপনার প্রতিদান। আর কাল থেকে আপনি আমার সঙ্গে কাজ শুরু করবেন, কারণ আপনি সত্যি ভালো কিছু পাওয়ার যোগ্য। জেলের সঙ্গী হতবাক হয়ে তাকিয়ে রইল, তারপর বলল, তুমি ঠিকই বলেছিলে, আমরা শুধু না খেয়ে থাকছি না, বরং একটা কাজও পেয়ে গেছি। কিন্তু তুমি এত নিশ্চিত ছিলে কিভাবে যে আল্লাহ আমাদের নিরাশ করবে না? তখন জেলে হাসলো আর বলল, আমি অদৃশ্য ভবিষ্যৎ জানি না, তবে আমি জানি আল্লাহর ওপর ভরসা করলে তিনি কখনো নিরাশ করেন না। যখন তুমি বিনিময়ের আশায় নয়, বরং মন থেকে অন্যকে সাহায্য করো, তখন আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেন যা তুমি কল্পনাও করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর ওপর ভরসা করা জীবনের প্রকৃত মুক্তির পথ। যখন তুমি একজন অভাবীকে সাহায্য করবে, তুমি দেখবে আল্লাহ তোমার জন্য তার চেয়েও অনেক বড় কিছু প্রস্তুত রেখেছেন। তাই তার ওপর আস্থা রাখো, তিনি কখনোই তার বিশ্বাসীদের হতাশ করেন না।